যারা এগুলো দিয়ে সচরাচর, তো আগের গুলা উপর দিয়ে সেফটি কি। তো এখানে দেখতে পাচ্ছেন কনসোল কাটিং করা হইতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric ওয়ার্কে হেড আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আশা করছি সকালে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটির মূল টপিক হইতেছে যে আমাদের যে বাসা বাড়িতে বা অফিস আদালতে যে আমরা এসডি বক্স গুলো করে থাকি, তাকে সাব ডিস্ট্রিবিউশন বলা হয়। তো সেটা কিভাবে আনবক্স করা হয় এবং কিভাবে এটাকে ড্রেসিং করা হয় এবং কিভাবে ওয়ালে লাগানোর জন্য প্রস্তুত করা হয় সে নিয়ে ভিডিওটি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে কিছু তাহলে বুঝতে এবং উপকৃত হতে পারবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো শুরুতে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের এসডি বক্সটি আনা হয়েছে আর কি। তো এটা দেখতে পাচ্ছেন সিরিজ, এটা হ্যাভেলস ব্র্যান্ডের, হ্যাভেলস ইন্ডিয়ান ব্র্যান্ডের। এখানে সম্পূর্ণ কোয়ালিফিকেশন দেওয়া এবং নোটিফিকেশন দিয়ে আছে, দেখতে পাচ্ছেন। Item distribution board 16 way এই টিপি এসপিএন সিঙ্গেল আর কি, নেট কোয়ান্টিটি কত বলতেছে এবং অ্যাসেম্বলে অন্যান্য বিষয় কিছু ইন্সপেকশন দিয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো যারা এগুলো দিয়ে সচরাচর কাজ করে থাকেন তারা অবশ্যই এই বিষয়ে জানবেন। দেখছেন এটাকে আনবক্স করে নেওয়া হইতাছে। তো এবং এটা হইতাছে নিউ কালেকশন আর কি। তো আগে তো ওল্ড কালেকশন মানে অন্য মডেল ছিল, এখানে কাভার গুলো লাগিয়ে দেওয়া হইতো। তো এখন কালার এবং বডিটাকে আলাদা করে প্যাক করে দেওয়া হয় আর কি একই কার্টুনের ভিতরে। তো দেখতে পাচ্ছেন যার কারণে কার্টুনের হাইটটা একটু বেশি। এটা হইতাছে 16 SP মানে সিঙ্গেল পোল আর কি, দেখতে পাচ্ছেন। তো এখানে নিচে ভিতরে দেখতে পাচ্ছেন এখান থেকে বের করা হইতেছে। তো এখানে দুইটা এসডি বক্স আর কি। তো একটা এর আগেই ড্রেসিং করে নেওয়া হয়েছে, এটা আর একটা আর কি। এখান থেকে আমরা দোনো এসডি বক্সেরই ভিডিও দেওয়া হয়েছে আর কি, দিব। তো এখানে একটা ভিডিও প্রথমে দেখতে পাচ্ছেন এবং পরবর্তীতে আরেকটা ভিডিও দেবো আর কি। এটা 16 এবং ওই যেটা বাদ বাকিটা আছে ওইটা হচ্ছে E2 ATP মানে থ্রি পেসের জন্য, 4 এ 8টি এবং সিঙ্গেল পেসের জন্য 32 এ মানে 32 এতে ব্যবহার করা যাবে। তো এভাবেই আমাদের এইচডি। তো দেখতে পাচ্ছেন ভিতরের সিস্টেমটা। তো আগের গুলায় উপর দিয়ে সেফটি কভার ছিল না, এখন সেফটি কভার করে দিচ্ছে আর কি। তো যার জন্য এটা অনেক ভালো হয়েছে। তো স্ক্রু স্ক্রু ভিতরে দেখতে পাচ্ছেন এটা একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল দিয়ে আছে, গাইডলাইন আর কি। তো এটার মধ্যে কিভাবে লাগানো হয়, ড্রেসিং করা হয় নিয়ে সো সামথিং কিছু উল্লেখযোগ্য কিছু বিষয় লেখা আছে আর কি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা আর্থিং বাসবারটাও খুলে নেওয়া হইতেছে, এরপর এই নিউট্রাল বাসবারটা খুলে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
তো একে একে সম্পূর্ণ নাটগুলো আমরা খুলে তারপর ভালোভাবে ড্রেসিং করে নেই, যাতে এটার মধ্যে কোনো ময়লা টয়লা না লাগে, জং টং না আসতে পারে, মরিচা ধরতে না পারে, সেদিকে খেয়াল রেখে আমরা কাজগুলো করে থাকি আর কি, যাতে কোনো নষ্ট না হয়। এই কারণে সবগুলো আমরা খুলে নিই এবং সমস্ত ফোঁটাগুলা যে নাট লাগার যে ছিদ্রগুলা, নাট লাগার সমস্ত ফোঁটা ছিদ্রগুলাতে আমরা ভালোভাবে টেপিং করে নেওয়া হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো যাতে এদিক দিয়ে কোনো ময়লা টয়লা না লাগতে পারে, সিমেন্ট বালি না লাগতে পারে, তো অবশ্যই সকলে এভাবে করার চেষ্টা করবেন, যাতে সুন্দর এবং কাজটা সুন্দর হয় আর কি, সেদিকে খেয়াল রেখে কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন দিক দিয়ে সাইড দিয়ে চারদিক দিয়ে ভালোভাবে, তো যেটা আর্থিং বাজার আছে ওটা তো আর খোলা যায় না, খুললে লাগানো সম্ভব না, কারণ সিমেন্টের ভিতর থেকে ওটা লাগানো যায় না। এর কারণে ওটাকে ভাবে টেপিং করা হয়েছে এবং বিপরীত পাশ উল্টা পাশ দিয়েও এটাকে টেপিং করে নেওয়া হইতেছে, দেখতে পাচ্ছেন। তো শর্টকাট বোঝানোর কারণে আমরা টাইম ল্যাপসের মাধ্যমে দেখিয়ে নিতেছি আর কি। তো নাটে যাতে সিমেন্ট না লাগতে পারে এই জন্য ভালোভাবে আর কি করে নেওয়া হয়েছে, টেপ মেরে নেওয়া হয়েছে। তো এরপর এদিক দিয়ে মার্কিং করে নিয়ে হইতাছে কাটার জন্য আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন কনসোল কাটিং করা হইতাছে। তো এটার জন্য আর কি এটা একটা একতলা একটি বাসা, চারটি বেডরুম, একটি ড্রয়িং ডাইনিং রুম নিয়ে এবং তিনটি বাথরুম নিয়ে গঠিত আর কি। তো এটার কাজটা সম্পন্ন করা হইতেছে। তো অবশ্য পরবর্তী এটার ভিডিও থাকবে কিভাবে এটার ওয়ারিং করা হয়, হাউস ওয়ারিং করা হয় সে নিয়ে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটাকে গ্রাইন্ডিং এর মাধ্যমে কেটে নিয়ে হইতেছে, এখান দিয়ে যে পাইপগুলো উঠবে, এটা না হলে গ্যাপটা আর কি কম হবে। তো এটার মাধ্যমে মেন লাইন আসবে, মানে দুটো এসডি বসবে, এই জন্য এটাকে করা হয়েছে। তো অবশ্যই এটাকে শুধু রেডি করার ভিডিও দেওয়া হয়েছে, কিভাবে জ্যাম দিয়ে ওয়ালে লাগানো হয় সে নিয়ে পরবর্তীতে অন্য ভিডিও দেওয়া হবে পার্ট বাই পার্ট। তো অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটা কাজটি কমপ্লিট। তো আমরা কেটে এটাকে বসিয়ে দিতেছি যাতে সিমেন্ট বালি দিক দিয়ে না যাইতে পারে আর কি, এর জন্য। তো দেখতে পাচ্ছেন এটাকে মাসকিং টেপের মাধ্যমে খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে হইতেছে, যাতে কোনো সিমেন্ট বালি না লাগে। দেখতে পাচ্ছেন এই ফুটাটাকেও বন্ধ করে দেওয়া হইতেছে যাতে জ্যাম দেওয়ার সময় সিমেন্ট বালি না লাগে আর কি। তো এটাই সুন্দর হয়। তারপর পর যে সেফটি কাভারটা ওটাও লাগিয়ে নিয়ে হইতেছে, সেটা যাতে সিমেন্ট বালি ভিতরে না যায় আর কি, সেটা ক্লিন থাকে। এবং চারদিক দিয়ে আবার পর যে মাসকিং টেপ মেরে নিতেছে চিকন করে, যাতে এটা ছুটে না যায় বা সাইড দিয়ে ময়লা না যেতে পারে আর কি। বুঝতেই পারছেন। এদের কাজটা শেষের দিকে আর কি। তো এটা কমপ্লিট। তো এবং অন্যান্য যে টুলস বা ইকুইপমেন্ট গুলো ছিল ওগুলো আমরা পর কার্টনে ভরে নিব এবং ড্রেসিং করার সময় পরবর্তীতে আমাদের লাগবে। এসডি বক্স রেডি করা নিয়ে ভিডিও দিয়ে আসছে। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।